স্বামীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া কথা বলবেন, তাকে আঘাত করবেন, স্বামীর সাথে অযথা খারাপ ব্যবহার করবেন, তবে মনে রাখবেন, মসজিদ মন্দিরে মাথা ঠুকালেও স্বামী যদি ক্ষমা না করে আপনার, তাহলে আপনি ক্ষমা কখনোই পাবেন না। একটা চালাক মেয়ে কখনোই অন্যের প্রশংসায় গলে গিয়ে নিজের স্বামীকে তালাক দেয় না। পৃথিবীর সকল মেয়েদের সাথেই আপনি ইগো দেখাবেন, শুধুমাত্র দুজন মেয়ে ছাড়া। এই দুজন মেয়ের সাথে কখনোই আপনি ইগো দেখাবেন না। একজন আপনার মা, আর একজন আপনার ভালোবাসার মানুষ, তিনি হচ্ছেন আপনার স্ত্রী। শূন্য পকেটেও যে স্ত্রী স্বামীর পাশে থাকে, সেই তো স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। সবার কাছে প্রিয়জন হয়ে থাকার প্রয়োজন নেই, যার প্রয়োজন সে আপনাকে ঠিকই খুঁজে নেবে। স্বামীর খান, স্বামীর পরেন, স্বামীর টাকাই তো চলেন। সেই স্বামীর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। মানুষটা যদি খারাপও হয়, যদি তার পরিবর্তন চান, তবে ধৈর্য ধরবেন। বেশি বেশি ক্লোজ হওয়া সম্পর্কগুলো বেশি দিন টেকে না, কারণ স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক গড়তে মানুষ এগিয়ে আসে না। দুর্বলের উপরে জুলুম করবেন না, তার সাথে বেইমানি করবেন না। আমরা সেটাই করি। আমরা দুর্বল ভেবেই তার কাছ থেকে অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে ভোগ করার চেষ্টা করি। তার টাকা পয়সা ভোগ করার পর তার অবস্থা খারাপ হলে তার সাথেই বেইমানি করি। হ্যাঁ, আমরা সেটাই করি, আসলেই সেটাই করি, মানুষের সাথে আমরা তাই করি। কিন্তু আসলে কি সে দুর্বল? কখনোই না। তার বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। কে বলেছে আপনাকে স্বামীর থেকে আপন কেউ হয়? স্বামীর থেকে এই দুনিয়াতে আপন কেউ হয় না। স্বামীর থেকে আপন কেউ হয় না। একবার স্বামী ছাড়া থেকে দেখেন। জানেন না এই পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। স্বামী নামের বটগাছটি যদি আপনার মাথার উপরে ছায়া না দেয়, আপনার পাশ থেকে সরে যায়, তাহলেই আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে চলাফেরা করা কতটা কঠিন। কে বলেছে আপনাকে স্বামী ছাড়া এই পৃথিবীতে আপন কেউ হয়? স্বামী ছাড়া পৃথিবীতে আপন কেউ হয় না। স্ত্রী যদি ভালো না হয়, পুরুষ সুখী হয় না। বেশিরভাগ পুরুষের তাই জীবন নষ্ট হয় বিয়ের পরে। যাকে নিয়ে সারা জীবনের স্বপ্ন দেখে, তার ব্যবহার খারাপ হলে, তার চরিত্র খারাপ হলে পুরুষটি সুখী হয়ই বা কীভাবে? যে কারণেই হোক আপনি স্বামীকে কষ্ট দিয়ে যদি সংসার ছেড়ে বিচ্ছেদ ঘটিয়ে চলে যান, তার সাথে চলে যাবেন সেই মানুষটির প্রয়োজন শেষ হলে দেখবেন সেও একদিন আপনার দোষ ত্রুটিগুলো খুঁজে খুঁজেই বের করবে। সম্পর্কের টান এবং যত্ন থাকা ভীষণ দরকার। আর যাই হোক, টেনে টুনে সম্পর্ক হয় না। স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনের চরিত্র খারাপ হলে দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না।
গরিবের সামনে বড়লোকি অহংকার দেখাবেন না। মনে রাখবেন, গরিব আছে বলেই বড়লোকের এত সম্মান। স্বামীর খারাপ ব্যবহারে কখনোই স্বামীর ঘর ছেড়ে চলে যাবেন না। কিছুদিন ধৈর্য ধরবেন, ব্যবহারের পরিবর্তন হবেই। মানুষের ব্যবহারের পরিবর্তন হয়ই, মানুষের ব্যবহার সবসময় একরকম থাকে না। একটা মেয়ের ধ্বংস তো তখনই শুরু হয় যখন সে স্বামীকে ঠকিয়ে পরপুরুষে আসক্ত হয়। আপনার কারণে যদি স্ত্রীর চোখে পানি আসে এবং আপনি সেটা দেখেও যদি আপনি ঘাড় ঘুরিয়ে চলে যান সান্ত্বনা না দিয়ে, তবে মনে রাখবেন নবীজি বলেছেন, স্বামীর খারাপ ব্যবহারের কারণে যদি স্ত্রীর চোখে পানি আসে তার হিসাব স্বয়ং আল্লাহ নিজে নেবেন। বিয়ের পর বেশিরভাগ নারীর জীবন সুখের হয় না স্বামীর ব্যবহারের কারণে। যে মানুষটিকে নিয়ে সারা জীবনের স্বপ্ন দেখে সেই মানুষটির ব্যবহার খারাপ হলে সুখী হয় কিভাবে? মনে রাখবেন, দুনিয়াতে ভাই ভাইয়েরই আপন, বোনও ভাইয়েরই আপন, ভাইয়ের থেকে আপন কেউ নাই। পিতার অনুপস্থিতিতে স্বামীর অবর্তমানেই বোঝা যায় সব থেকে আপনজন ভাই। পৃথিবীতে সব থেকে আপনজন ভাই, বড় ভাই অথবা ছোট ভাই। স্বামীর অবর্তমানেই বোঝা যায় ভাইয়ের গুরুত্ব, বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা। যত ধরনের ভুল বোঝাবুঝি থাকুক না কেন, পৃথিবীতে সব থেকে আপনজন ভাই। মনে রাখবেন, কথা বন্ধ থাকলেও যদি কোনো বিপদে পড়েন সবার আগে এগিয়ে আসবে আপনার ভাই। দুনিয়াতে তাই ভাইয়ের থেকে আপন কেউ নাই।